Teachers Day-তে বড়লোক student-এর দেওয়া উপহারের মূল্য ভার্সেস গরিব student-এর দেওয়া উপহারের মূল্য।
আজকে তো টিচার্স ডে, আজকে একদমই পড়াশোনা হবে না, অনেক মজা হবে, গান হবে, নাচ হবে, অনেক প্রোগ্রাম হবে আজকে। আমি তো কালকে মায়ের সাথে গিয়ে শপিং মল থেকে ম্যামের জন্য এত বড় একটা ক্লক নিয়ে এসেছি। তুই কি নিয়ে এসেছিস মমিতা? এই দেখ আমার গিফট, এর মধ্যে একটা ক্লক আছে, তারা তোদের দেখাচ্ছি। এই দেখ, আমি তো র্যাপিংটা খুলে নিয়ে এসেছি যাতে তোদেরকে একটু দেখাতে পারি, কত সুন্দর দেখতে না? এইটা ম্যামকে আমি দেবো। ম্যামের জন্য একটা কফি মাগ কিনেছি আর এর মধ্যে একটা পেন স্ট্যান্ড আছে, আমি র্যাপিং করে নিয়ে এসেছি। ও আচ্ছা, এই শ্রেষ্ঠা, তুই কি নিয়ে এসেছিস ম্যামের জন্য? আমি আমি কি আর আনবো, জানিসই তো আমরা কত গরিব, কত কষ্ট করে বাবা আমাকে লেখাপড়া শেখাচ্ছে। তাই ওই মাকে বলে একটা পাঁচ টাকা দামের পেন আর নিজের হাতে বানানো একটা গ্রিটিংস কার্ড এনেছি। দেখ কেমন হয়েছে একটু বল না রে। কি গ্রিটিংস কার্ড, তাও আবার হাতে বানানো, আর একটা মাত্র পাঁচ টাকা দামের পেন। সো ফানি। তোর গিফট তো ম্যাম ছুঁয়েও দেখবে না। ম্যাম এসেছে, ম্যাম এসেছে। Good morning student. Good morning morning happy Teacher's Day ma'am. Happy Teacher's Day ma'am. বাহ, ঘরটা তো খুব সুন্দর সাজানো হয়েছে। Thank you ma'am. তবে এই যে ঘর সাজানোর যে আইডিয়াটা, এটা ম্যাক্সিমামই আমার ম্যাম। আসলে ঘরটা, আচ্ছা বসো বসো বসো, সব শান্ত হয়ে বসো। আজকে তাহলে কি, আজকে তাহলে টিচার্স ডে, তাই তো? আচ্ছা আজকে তো বুঝলাম টিচার্স ডে, কিন্তু টিচার্স ডে ছাড়াও কিন্তু আজকে একটা স্পেশাল দিন, একজন বিশেষ মানুষের জন্মদিন। বলো তো সেটাকে কেউ জানো? দেখি তো কে বলতে পারে, দেখি তো কে বলতে পারে। এই প্রশ্নের উত্তরটা তো আমি জানি না। এই মমতা, তুই জানিস এই প্রশ্নের উত্তরটা কি হবে? আমিও তো জানি না রে কি হবে, আমিও ভুলে গেছি। আহ সানিয়া তুমি বলো, বলো আজকে কি? ম্যাম ম্যাম এই প্রশ্নের উত্তরটা আমি ঠিক জানি না ম্যাম। আচ্ছা জানো না তাই তো, ঠিক আছে তুমি বসে পড়ো। আহ মৌমিতা তুমি বলো, বলো তো আজকে কার জন্মদিন? ম্যাম আমি আসলে জানতাম ম্যাম, কিন্তু এখন মনে পড়ছে না, এখন মনে হচ্ছে ভুলে গেছি। আচ্ছা মনে ছিল ভুলে গেছো। আর কি কেউ বলতে পারবে? ম্যাম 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 আমি বলবো? হ্যাঁ শ্রেষ্ঠা, হ্যাঁ বলো বলো বলো। ম্যাম আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। ভেরি গুড শ্রেষ্ঠা, একদম ঠিক বলেছো, আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। Thank you ma'am. উত্তর দিয়ে কত নিজেকে মনে করতে হয়, কেমন হাসছে। যতই প্রশ্ন উত্তর দিক না কেন আমাদের গিফটটা ম্যামের সব থেকে বেশি পছন্দ হবে। তখন ওকে আর ভেরি গুড বলবে না, আমাদেরকে ভেরি গুড বলবে। বল মমিতা। ঠিকই বলেছিস, আমাদের গিফটটা ম্যামের বেশি পছন্দ হবে। খুব ভালো শ্রেষ্ঠা, ভেরি ভেরি গুড। বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। Thank you ma'am. তা আজকে তো টিচার্স ডে, আজকে তাহলে তোর পড়াশোনা হবে না, সেটা আমি খুব ভালো করে জানি। আজকে তাহলে তোমাদের সকলের কাছ থেকে যে ভালো গাইতে পারো, কেউ ভালো কবিতা বলতে পারো, কেউ ভালো নাচতে পারো, সমস্ত কিছু পারফরমেন্স কিন্তু হবে। তার কিন্তু প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়ে গেছে। একটু পরে তোমরা আস্তে আস্তে ওপরের হল রুমে চলে যাবে, সেখানে কিন্তু বড় করে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে। তো সেখানে তোমরা চলে যাবে, শান্ত হয়ে বসবে আর সবাই মিলে অনেক আনন্দ করো। হ্যাঁ বলছি আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ? তা কি সেই সারপ্রাইজ? সেটা হলো এই নিন ম্যাম, এটা আপনার জন্য। এটাতে একটা খুব দামি ক্লক আছে, এটা আপনি আপনার রুমে লাগাবেন। এই নিন ম্যাম।
গিফট আবার এসব কেন? এমনি তো ঠিক ছিল। ম্যাম এটা কিন্তু আপনি আমার ঘরে লাগাবেন, এটা কিন্তু অনেক দামি। হ্যাঁ দামি গিফট, তাই তো বুঝেছি। বলছি ম্যাম আমি আপনার জন্য একটা গিফট এনেছি, এই নিন, এর মধ্যে কফি মগ আছে আর একটা পেন স্ট্যান্ড আছে। এটাও খুব এক্সপেন্সিভ গিফট ম্যাম, আপনি কিন্তু ব্যবহার করবেন। নিন ম্যাম। ও ওয়াও, thank you. সবাই কত দামি দামি গিফট দিচ্ছে, আমার এই ছোট্ট গিফটটা ম্যামের আদৌ পছন্দ হবে? থাক ম্যামকে আমি গিফটটা দেবো না, ওরাই দিক। কি শ্রেষ্ঠা, তুই ম্যামকে গিফট দিবি না? আরে দাঁড়া না, ওকে কিস খাওয়াবো। উম দে গিফটটা দে ম্যামকে। না চুপ কর। বলছি কি মানে সবাই তো কত দামি দামি গিফট এনেছে বল, আর আমার এই ছোট্ট গিফটটা ম্যামের যদি পছন্দ না হয়, এর থেকে বরঞ্চ গিফটটা দেবো না। তা বলে কি তুই তোর ম্যামকে গিফটটা দিবি না নাকি? যা না দে না গিফটটা, কি দেখ না গিফটটা দিয়ে নিজেই পুরো ফেসে যাবে। না না প্লিজ জোর করিস না, না থাক না থাক না ম্যাম, না না তোকে দিতে হবে দিতে হবে, যা যা। ম্যাম ম্যাম বলছে শ্রেষ্ঠা আপনার জন্য একটা গিফট এনেছে, দিচ্ছে না। কি হলো শ্রেষ্ঠা, লজ্জা পাচ্ছ কেন? কি এনেছো দাও দেখি আমি। কিছু হবে না, কোনো ভয় নেই, দাও। আসলে ম্যাম ও আমাদের মতো তো দামি গিফট আনতে পারেনি, তাই জন্যই হয়তো আপনাকে দিতে পারছে না। ঠিক আছে ম্যাম, আপনি যখন বলছেন। ম্যাম আপনার জন্য আমি একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি, একটা পাঁচ টাকা দামের পেন আর আমার হাতে বানানো এই কার্ডটা, যেখানে হ্যাপি টিচার্স ডে লেখা, আর এই ভেতরে কিছু মানে ফ্লাওয়ার টাইপের করেছি। এটা আমি নিজে হাতে বানিয়েছি ম্যাম। ম্যাম আসলে আমরা খুব গরিব ম্যাম, বাবার কাছে টাকা চাইতে পারিনি, তাই দামি গিফট কিনে আনতে পারিনি ম্যাম। ম্যাম এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই ম্যাম। ম্যাম একটা অনুরোধ আছে, আমি একটা আপনাকে প্রণাম করবো? ম্যাম আমাকে আশীর্বাদ করুন, অনেক আশীর্বাদ করুন, যাতে বড় হয়ে আমি মা বাবার মান সম্মান রাখতে পারি। বাবা যে কত কষ্ট করে আমাকে বড় করছে, আমাকে বড় করার জন্য বড় হয়ে আমাকে ডাক্তার হতে হবে জানেন ম্যাম। বাবার খুব স্বপ্ন, বাবা দিন রাত্রি এক করে খাচ্ছে বাবা আমাকে ডাক্তার বানাবে বলে। আপনি আশীর্বাদ করুন ম্যাম, আমি যেন বড় হয়ে বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি। আমাকে যে বড় ডাক্তার হতেই হবে ম্যাম, আমার বাবার কষ্টের মূল্য আমাকে দিতেই হবে ম্যাম। শ্রেষ্ঠা, আজ আমার তোমাকে নিয়ে খুব গর্ব অনুভব হচ্ছে। তুমি অনেক অনেক ভালো মানুষ হও শ্রেষ্ঠা, তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করো। অনেক অনেক আশীর্বাদ করি তোমাকে শ্রেষ্ঠা। তুমি বয়সে তুমি যে এত সুন্দর করে ভেবেছো আর এত গভীরভাবে বাবা মার কষ্ট তুমি বুঝেছো, তুমি ভালো মানুষ হবে শ্রেষ্ঠা, নিশ্চয়ই তুমি ভালো ডাক্তার হবে। তুমি নামি ডাক্তার হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করবে, এটা আমারও বিশ্বাস শ্রেষ্ঠা। দাও দেখি দেখি, বাহ কি সুন্দর হয়েছে। সবাই দেখো ক্লাস, সবাই দেখো, শ্রেষ্ঠা নিজের হাতে আমার জন্য ভালোবেসে এই উপহারটা বানিয়েছে। শ্রেষ্ঠা, এইটা আমার টিচার্সদের সব থেকে সেরা উপহার। ক্লাস সবাই শ্রেষ্ঠা থেকে কিছু শেখো, শ্রেষ্ঠা আদর্শ অনেক অনেক উপরে। হ্যাঁ সকলে হয়তো আমার জন্য অনেক দামি দামি উপহার এনেছে, কিন্তু বিশ্বাস করো শ্রেষ্ঠা, এই উপহারটা হচ্ছে আমার সব থেকে বেশি দামি উপহার, কারণ এই উপহারটার মধ্যে তোমার ভালোবাসা আছে, এই উপহারটার মধ্যে তোমার পরিশ্রম আছে। তুমি আমার জন্য ভালোবেসে যত্ন করে এই উপহারটা বানিয়েছো, তাই এটাই আমার এই টিচার্সদের সব থেকে সেরা উপহার। আর একটা কথা, কম দামি উপহার আনার জন্য যারা যারা শ্রেষ্ঠাকে অপমান করেছো তারা প্রত্যেকে শ্রেষ্ঠার কাছে ক্ষমা চাইবে এখনই।
আর দামি দামি উপহার দিয়ে ম্যাডামের মন কিন্তু পাওয়া যায় না। ভালো কাজ করো, পড়াশোনা করো, মানুষ হও, তবেই কিন্তু তোমরা সকলের চোখে অনেক উঁচুতে উঠতে পারবে। আরে শ্রেষ্ঠা, সরি সরি রে, সত্যি তাই আমরা তোকে না জেনে বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আজ থেকে আমিও তোর বন্ধু। শ্রেষ্ঠা, আমরা তোকে না জেনে বুঝে মনে তোর অনেক কষ্ট দিয়ে দিয়েছি, আর কখনো তোকে এত কষ্ট দেবো না। আজকে থেকে আমরা অনেক ভালো বন্ধু। দিয়ে দালি লে তালি। পুরো পাগল, বন্ধুদের আবার কেউ সরি বলে নাকি? আমি কিছু মনে করিনি। ঠিক আছে, আজ থেকে আমরা খুব ভালো বন্ধু। এই তো খুব ভালো। এইবার হলো সত্যিকারের হ্যাপি টিচার্স ডে।